হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বাবান উঠে পড়তে চলে গেছে, আমি উঠে ফার্স্ট অল্প কিছু জামা কাপড় ভিজিয়ে দিলাম। তো ভেবেছিলাম অনেকগুলোই ভেজাবো, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। তো বাবানের কিছু জামা কাপড় স্কুল ড্রেস, কিছু জামা কাপড় বাবানের ভিজিয়ে দিলাম। আর রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিলাম, এখানে একটু ছোটো আলু সেদ্ধ বসিয়ে দিলাম। তো এটা হতে থাক, চলো। তো এগুলো হতে থাক, আমি জামা কাপড়গুলো কেচে দিয়ে আসি। প্রায় 9টা হয়ে গেল, ডিউটি যেতে হবে। ফটাফট জামা কাপড়গুলো কেচে দিয়ে আসি, আগে পরে কথা হচ্ছে। তো কাপড়গুলো কাচা হয়ে গেল, রান্না কমপ্লিট হলো না। তো এখন চলো বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে। এখন আর সময় নেই, আগে ডিউটিতে জয়েন করি। হ্যালো বন্ধুরা, তার অল্প কিছু জামা কাপড় কেচে স্নান করে পুজো দেওয়া হয়ে গেল, রান্নাটাও হয়ে গেল। কি রান্না হলো চলো তোমাদের সাথে শেয়ার করে খেতে বসে পড়ে যাই। করলা ভাজি হলো, তখন তো আলুটা সেদ্ধ করে রেখে গেছিলাম, ছোট আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি হলো। এই হলো রান্না। তো চলো ফটাফট খাওয়া দাওয়াটা সেরে নেই। তো চলো খেয়ে নেই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা, যা গরম পড়েছে আজকে, আর আমি সহ্য করতে পারছি না গো গরম। তো ডিউটি থেকে এসে ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো নিয়ে এলাম, এখনও গুছাইনি, রেখে দিয়েছি। চায়ের জন্য পাগল হয়ে গেছে, আগে চাটা করে চাটা খেয়ে নিয়ে গে। চা খেয়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে বাসন মাজবো, তারপর জামা কাপড় গোছাবো। তো চলো, গরমে চা খেতেও ভালো লাগে না, না খেলেও ভালো লাগে না, কী করি, প্রচণ্ড গরম পড়েছে, আর থাকতে পারছি না আজকে। তো চলো চাটা খেয়ে নিই। তো রান্নাটা হয়ে গেল রাতে, কি দিয়ে কি দিয়ে খাওয়া দাওয়া রাতে বলো তো? এখন তেমন কিছু না, খালি একটু ডাটার চচ্চড়ি হলো, আর সকাল দুপুরে যা আছে তাই দিয়ে খাওয়া হবে, আর কিছু করলাম না এখন। তো চলো ভাতটা বেড়ে নিই, আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিই, একটু খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাসনগুলো মাজা কমপ্লিট। আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া হলো, 10টা বাজেনি আমাদের খাওয়া আজকে কমপ্লিট হয়ে গেল। আর কালকের জন্য একটু একটু ঢেঁকি শাক কেটে রাখলাম, এটা কালকে সকালে রান্না হবে যদি উঠতে পারি। আর একটু আম কাটলাম, তো বাবা খাবে ঘুমানোর আগে, একটু কেটে নিলাম, কেটে রাখলাম, এখন যখন মন চায় খেয়ে নেবে। আজকের মতো কাজ কমপ্লিট এখানে। তো আজকের মতো ব্লগটাও এখানে এসে, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে সবার সাথে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। গুড নাইট, টাটা, শুভরাত্রি।